ইউশরিক বিল্লাহি ফাকাদ যাল্লা যালালান বাঈদা। সূরাতুন নিসা আয়াত নম্বর 116। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে চূড়ান্তভাবে জানিয়ে দিচ্ছেন যে বান্দা, আমি আল্লাহ আমার সঙ্গে শিরিক স্থাপন করবে। আল্লাহ বলছেন, বান্দারে শিরিক যদি স্থাপন করো তোমার জন্য জান্নাত বাজেয়াপ্ত হয়ে যাবে। আর এটাও ঘোষণা করলাম, তুমি যদি শিরিক না করে আমার সামনে আসো, আমি আল্লাহ তোমার সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেব। আল্লাহর ওয়াদা, আল্লাহ সব গুনাহ মাফ করবেন, শিরিকের গুনাহ মাফ করবেন না। আমার দেশে বিভিন্ন শিরিক আছে, এর মধ্যে অন্যতম একটা শিরিক কি জানেন? এদেশের একটা অংশ মুসলমান আল্লাহর আইন জমিনে প্রতিষ্ঠিত হোক এটা চায় না। এরকম লোক তো মনে হয় বাংলাদেশে নাই। আসতে বলবেন না, আছে না নাই? শুধু মূর্তি পূজা করলে শিরিক হয় না, শুধুমাত্র মূর্তির সামনে দাঁড়ালে শিরিক হয় না। সবচাইতে বড় শিরিক হচ্ছে আজকের প্রেজেন্ট বাংলাদেশে যে সমস্ত মুসলমান আজকে শিরিকের সঙ্গে জড়িত, যে মুসলমান মুসলমান হয়ে ইসলামী আইন প্রতিষ্ঠা হোক এটার বিরোধিতা করে, মানতে চায় না। আছে না? আমার এই কথাই মনে হয় অনেকের গায়ে লেগে যাবে, লাগলে তো কিছু করার নাই ভাই, আমার কিচ্ছু করার নাই। এটা আমার ফতুয়া না, এটা আল্লাহর ফতুয়া। যে আল্লাহর আইন চায় না সে মুশরিক। এটা কার ফতুয়া? তো আমি আব্দুল্লাহ আল আমিন, আমার ফতুয়া না, আমাকে ধরতে পারবেন না আপনি। আমি আমার মুখরোচক কথা বলার জন্য আসিনি, আমি আমার ব্যক্তিগত মস্তিষ্ক প্রসূত কোনো কথা বলার জন্য আসিনি। কোরআনকে প্রশ্ন করুন, কোরআন তুমি বলো তো, যা আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী বিচার না করে তারা কি? আল্লাহ পাক শুধু মুশরিক বলেন না, কাফেরও বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন, ফাউলাইকা হুমুয যালিমুন, ফাউলাইকা হুমুল ফাসিকুন। আমি আল্লাহ আমার দেওয়া বিধান অনুযায়ী যারা বিচার কার্য ফয়সালা করবে না, তারাই হলো কাফের, তারাই হলো জালিম, তারাই হলো ফাসিক। গালিগুলো দিয়েছেন তিনি কে? এটা কি সাধারণ গালি না বিশাল বড় গালি? অনেক বড় গালি। এই গালিটা কার দেওয়া? আল্লাহর দেওয়া। তারা কাফের, তারা জালিম, তারা ফাসিক। জালিম সে যে মুশরিক। ইন্না শিরকা লাযুলমুন আযীম ওয়াল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন, আই শিরকিন। জুলুম যাকে বলে শিরক তাকেই বলে। ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লাযুলমুন আযীম। সম্মানিত ভাইয়েরা, যারাই শিরিক করবে তারাই জুলুম করবে। এই 16 বছর যারাই ক্ষমতায় ছিল তারাই জালেম ছিল, তারাই মুশরিক ছিল, তারাই মুশরিক ছিল। দেখেন না, দুর্গাপূজা আসলেই সাবেক প্রাইম মিনিস্টারের মুখে কি ফতুয়া বের হতো, মা দুর্গা গজে চড়েছে, ফসলে উন্নতি হয়েছে, পেঁয়াজ রসুন বেশি হয়েছে। বলেন, এটার নাম কি ইমানদার? এগুলি আমরা শুনেছি। তাহলে আমরা আইন চাবো কার? এই জমিন আইন চাবো কার? এটা কার হক? আজকে আমার হক নিয়ে তো আলোচনা, বোঝেন নাই? সাবজেক্ট হক, আমি তো এর বাইরে যেতে পারতেছি না। তাহলে আল্লাহর হক হচ্ছে বান্দা কখনো আল্লাহর সঙ্গে শিরিক করতে পারবে না। আর বান্দার হক আল্লাহর উপরে, আল্লাহ এই বান্দাকে কখনো জাহান্নাম দিবেন না। ওয়াজ কি বেশি লাগে? দেখেন, সামান্য কথাই কিন্তু যথেষ্ট। আমরা আল্লাহর আইনকে চাবো। আমাদেরকে রাজাকার বলুক, রাজাকার বলে তখন আর লাভ নাই, এই শব্দ শেষ, এটার কবর রচনা হয়ে গেছে। আমি কে, তুমি কে, বাস গোটা দেশবাসী রাজাকার হয়ে গেছে। এই কথা কবর রচনা হয়ে গেছে, এগুলো আর খায় না জনগণ। তাদের কাছে ছিল মুক্তিযুদ্ধ একটা পৈতৃক সম্পত্তি, কি ঠিক কিনা বলেন? মুক্তিযুদ্ধ ছিল তাদের পৈতৃক সম্পত্তি, একটা ব্যবসার পুঁজি। কিসের পুঁজি? ব্যবসার পুঁজি। ওই ব্যবসা খাটায়া হাজার হাজার কোটি টাকা তারা দেশ থেকে পাচার করেছে, বান্দার হক নষ্ট করেছে। যারাই মুশরিক হয় তারাই বান্দার হক নষ্ট করে। অনেক কিছু করেছে ওরা। আমরা ঘুরে দাঁড়ানো শিখেছি, এদেশের যুবকরা ঘুরে দাঁড়ানো শিখেছে। এই দেশকে আর কেউ পিছে নিতে পারবে না, জোরে বলি ইনশাআল্লাহ। কিন্তু এই জাতির একটা দোষ আছে, বুঝলেন? ইতিহাস খুব দ্রুত ভুলে যায়, ইতিহাস খুব দ্রুত ভুলে যায়। ইতিহাসকে বলা যাবে না। আমরা যে অর্জনটা করেছি অর্জনকে আমরা ধরে রাখবো, জোরে বলি ইনশাআল্লাহ। শিরকের কাছে আমরা যাব না। শিরক করা মানে কার হক নষ্ট করা? আল্লাহর হক নষ্ট করা। নাম্বার 2 হলো আল্লাহর হক হচ্ছে আল্লাহর প্রতি ঈমান আনা এবং সেই ঈমানের উপরে দৃঢ় থাকা। ঈমান টানা হলো সহজ, ঈমানটার উপরে টিকিয়ে থাকা কঠিন। আমার নবীর হাতে বায়াত নিয়েছে, হিজরত করেছে, আবিসিনিয়া পর্যন্ত চলে গেছে, কিন্তু খ্রিস্টান হয়ে গেছে। নবীর হাতে বায়াত নিয়ে খ্রিস্টান হয়ে গেছে, এরকম রেকর্ডও আছে। নবীকে দেখে নবীর কথাগুলো শোনার পরেও ইমানদার উপর অবিচল থাকতে পারে না, এমন লোকও ছিল, এমন ফাসিকও ছিল। এই জন্য ইমানটা আমরা এনেছি, ইমানের উপরে আমরা টিকে থাকবো। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون। জোরে বলুন আল্লাহু আকবার। সূরা হামিম সিজদা আয়াত নাম্বার 30, আল্লাহ বলছেন যারা বলবে আমার রব আল্লাহ এবং তার উপরে টিকে থাকবে, এই টিকে থাকাটাই সবচেয়ে বড় বিষয়। ঈমান আনা সহজ, কিন্তু টিকে থাকা কঠিন। ঈমান এনেছি, ঈমান আনাটা সহজ, নামাজ পড়া সহজ, কিন্তু ময়দানে গিয়ে বাতিলের বিরুদ্ধে সংগ্রাম করাটা কঠিন কাজ। অনেকে ঈমান আনছে কিন্তু বিপদ আসলে দৌড় মারে। আসতে বলবেন না, আছে না নাই? মিছিলে গেলে যদি গুলি মারে, কি আছে না নাই বলেন? এরকম আছে কিনা বলেন? যাইও না, মামলা খাবা। সুবিধাবাদী এরকম চেতনার লোক যুগে যুগে ছিল, এখনো আছে, আমার নবীর নেতৃত্বেও ছিল। সম্মানিত ভাইয়ের, এই জন্য ঈমান এনেছি আল্লাহ বলছেন, এবং সুম্মাস্তাকামু, টিকে থাকতে হবে, ইস্তেকামাত থাকতে হবে। এক সাহাবী ইসলাম কবুল করেছেন, দেখেন কি বাধা তার। ইসলাম কবুল করার সঙ্গে সঙ্গেই চাচার কাছে রিপোর্ট চলে গেছে। সেই চাচা, যে চাচা ওই সাহাবীর বাল্যকালে তার বাপকে তিনি হারিয়েছেন, সেই ভাতিজাকে চাচা তিলে তিলে বড় করেছে এবং নিজের সম্পত্তিও ভাতিজার হাতে দিয়ে দিয়েছে, লিখে দিয়েছে, এত ভালোবাসছে। ভাতিজা ইসলাম কবুল করার সঙ্গে সঙ্গে চাচার মেজাজ গেছে গরম হয়ে। চাচা বলল, শুনলাম তুমি নাকি ইসলাম কবুল করেছ? তিনি বললেন, ছোট্ট ওই ভাতিজা বলতেছে, চাচা আপনি শুনবেন কেন, আপনি দেখেন, লা ইলাহা ইল্লাল্লাহ। এই কথা বলার সঙ্গে সঙ্গেই চাচা বলতেছে, ভাতিজা আমি তোমার এত মহব্বত করলাম, আমি তোমাকে ছোট থেকে বড় করলাম, তুমি এতিম ছিলে, এত তিলে তিলে আমি তোমাকে গড়ে তুললাম, হাত পা বড় করে দিলাম, সহায় সম্পদ আমি তোমার নামে দলিল পর্যন্ত করে দিলাম, আর তুমি আমার শত্রু হাতে বায়াত গ্রহণ করবে, এটা কেমন কথা? তুমি ইসলাম ছেড়ে দাও। সঙ্গে সঙ্গে ভাতিজা বলছে, চাচা আমি সব ছাড়বো, আমি ইমানটা ছাড়তে পারবো না, কারণ ইমান আনতে হবে, এটা আমার উপরে কার হক? আসতে পারবে না, কার হক? আমি বান্দা, আমার দায়িত্ব হচ্ছে ইমান আনা কার উপরে, আর আমার উপরে এটা কার হক? আল্লাহর হক। তাহলে প্রথম হক হচ্ছে শিরিক না করা, কার হক? আল্লাহর হক। ইমান আনা কয় নাম্বার হক? 2 নাম্বার। আগে শিরিক বাদ দিতে হবে। ফামান ইয়াকফুর বিত-তাগুত ওয়া ইউমিন বিল্লাহ। আগে তাগুতকে ছাড়তে হবে, এরপর ঈমান আনতে হবে। আপনি দুনিয়ার দল করবেন, দুনিয়ার তৈরি করা দলের নেতা নেতৃত্ব মানবেন, নামাজ পড়বেন, এটা ভণ্ডামি, ভণ্ডামি। এগুলো বাদ দেন, এগুলো বাদ দিতে হবে আগে। কষ্ট পাচ্ছেন নাকি আপনারা? আমাদের কথা এরকম সোজা মার্কাই হয়, আমরা সোজা ছাড়া কথা বলতে পারি না। সেই সাহাবী বলতেছেন, চাচা আমি তো ঈমান ছাড়তে পারবো না। এখন চাচা বলতেছে ভাতিজাকে, তুমি কি জানো ঈমান আনার ফলাফল কি হতে পারে? কি হবে চাচা? সব সম্পত্তি তোমার থেকে নিয়ে নেব। কি এটা কোনো বিষয় হলো? শুধু আমার কেন, গোটা দুনিয়া নেন, আমি ঈমান বেচতে পারবো না। জোরে বলি সুবহানাল্লাহ। আর আমার দেশের মানুষ 10 টাকার বিড়ি খাইয়ে ঈমান বেচে। কয় টাকার বিড়ি খায়া? একটা বিড়ি খাইলেই ঈমান শেষ। এই জাতিকে সোজা করা খুব কঠিন, খুব দ্রুত বিক্রি হয়ে যায়। খুব দ্রুত কি হয়? বিক্রি হয়ে যায়, খুব কঠিন। ইমানদার কি বিক্রি হয়? ইমানদার বিক্রি হবে কার কাছে? আজ কার কাছে? ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। ইমানদার বিক্রি হবে একমাত্র আল্লাহর কাছে। আল্লাহ বলছেন, আমি তোর জানমাল কিনে নিয়েছি জান্নাতের বিনিময়ে, আমি বিক্রি করে দিয়েছি আল্লাহর কাছে। একমাত্র আমরা বিক্রি হব কার কাছে? পৃথিবীর কোন ব্যক্তির কাছে, পৃথিবীর কোন নেতার কাছে আমরা বিক্রি হতে পারবো? আমার বন্ধুগণ, ওই সাহাবী চাচাকে স্পষ্ট ভাষায় জানা দিলেন, চাচা আমার সম্পত্তিগুলো আপনি নিয়ে নেবেন, কোনো আপত্তি নাই, নিয়ে নেন। সম্পত্তিগুলো নিয়ে নিল। শেষ পর্যন্ত থাপ্পড় মেরে জমিনে ফেলে দিয়া পরনের জামাটা পর্যন্ত টান মেরে খুলে নিল। এমনকি জোরপূর্বক তাকে পাজামাটাও খুলে নিয়ে তাকে উলঙ্গ করে ঘাড় ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দিল। গায়ের জামা তো আসি, পাজামা পর্যন্ত খুলে নিল, লুঙ্গিটা পর্যন্ত খুলে নিয়ে তাকে উলঙ্গ করে ঘর থেকে বের করে দিলে পরে তিনি মার দরজায় গিয়ে তিনি করাঘাত করে বলছেন, মা দরজা খোলো, আমার দিকে তাকায়ও না, ঈমান এনেছে এজন্য আমার চাচা আমাকে লুঙ্গিটা পর্যন্ত খুলে নিয়েছে। দেখো তোমার ঘরের মধ্যে কোনো কাপড় আছে নাকি? ছোট্ট একটা কাপড়ের টুকরো তার হাতে দেওয়া হলো, তা দিয়ে কোনো মতো তিনি তার সতর ঢাকলেন আর বললেন, মা আমি আর এই জায়গায় থাকবো না, আমি চলে যাচ্ছি মদিনায়। নবীর দরবার ছাড়া পৃথিবীর কোনো দরবার আমার কাছে আর প্রিয় মনে হয় না।
রওনা করলেন মদিনার দিকে। আরবে 12 মাসের ভিতরেই 1 মাস থেকে 2 মাস পর্যন্ত প্রচন্ড শীত থাকে, হাড় কাঁপানো শীত। ওই সময় শীতকাল চলছিল। খালি গায়ে নগ্ন দেহে কোনো মতো সতরের কাপড়টা দিয়ে সতরটা ঢেকে রওনা দিলেন। মক্কা মদিনার ঠিক মাঝামাঝি পর্যায়ে তার বাড়িটা ছিল। রওনা দিয়েছেন পদব্রজে হেঁটে হেঁটে মদিনা পর্যন্ত পৌঁছে গেলেন। নবীজির হুজরাখানার সামনে গিয়ে দরজায় গিয়ে করাঘাত করছেন, দরজা খুলে গেছে। আমার নবীজি সাহাবীর দিকে তাকায় দেখেন গোটা গায়ে কোনো কাপড় চোপড় নাই, থরথর করে কাঁপতেছে। আমার নবীজি করলেন কি, আস্তে করে কোনো কথা না বলে ভিতরে ঢুকলেন। সুন্দর দুটো জুব্বা, নবীর ব্যবহৃত দুটো জুব্বা আস্তে করে নিয়ে বের করে বললেন, ও বস্ত্রহীন ব্যক্তি, তোমার গায়ে কোনো কাপড় না, আমি তোমাকে দুইটা জুব্বা আমার পক্ষ থেকে দিয়ে দিলাম। কার দেহের জুব্বা? কপাল কি খারাপ না ভালো? চাচা দুনিয়ার কাপড় খুলে নি স্যার, আল্লাহ পাক বিনিময়ে নবীর দেহের জুব্বার কাপড় তার কপালে জোটায় দিয়েছে। ছাড়লে পাওয়া যায়, ছাড়লে পাওয়া যায়। ইমানের কারণে যদি কোনো কিছু ছাড়া হয়, আল্লাহ পাক তার চেয়ে ডাবল দিয়ে দিবেন। আল্লাহু আকবার বলেন। ইমান আনা কার হক? আল্লাহর হক। আমাকে ইমানদার হতে হবে, শিরকের কাছে যাওয়া যাবে না। আমার বন্ধুগণ, আমার নবীজি জুব্বা দুইটা যখন দিয়ে দিলেন, সাহাবী জুব্বা দুইটা গ্রহণ করলেন। রাসূল বলছেন, সাহাবী, তোমার গায়ে কাপড় চোপড় নাই, কাপড়টা দিয়ে আগে দেহটা ঢাকো, এরপরে কথা বলি। দেহটা ঢাকলেন। রাসূল বললেন, তোমার পরিচয় কি? হুজুর, আমি ইসলাম কবুল করেছি, আমি দ্বীন গ্রহণ করেছি, আমি আব্দুল্লাহ যুল বাজাদাইন। নবী বলছেন, কেন তোমার দেহের অবস্থা সম্পূর্ণ খুলে বললেন? রাসূল বললেন, সাহাবী, তোমার চাচা তোমাকে বস্ত্রহীন করেছে, আমি তোমাকে আমার দেহের জুব্বা মোবারক দিয়ে দিলাম। খুশি হলেন। এরপর রাসূল বললেন, সাহাবী, তোমার জীবনের কোনো চাওয়া পাওয়া আছে নাকি বলো, আমি তোমার জন্য দোয়া করে দেব। সাহাবী বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার জন্য যা পছন্দ হয় সেই দোয়াটা আপনি করেন। আমার নবীজি তার জন্য আকাশের দিকে দুটা হাত উঁচু করে দোয়া করছেন, আল্লাহ, আমার এই সাহাবীটা বড় মাজলুম, দিন গ্রহণ করতে গিয়ে দুনিয়াটা সে বিক্রি করে দিয়েছে আখিরাতের বিনিময়ে। আল্লাহ মেহেরবানি করে আমার এই প্রিয় সাহাবীর জানমাল তুমি কাফেরদের জন্য তুমি আল্লাহ হারাম করে দাও। এই দোয়াটা করার সঙ্গে সঙ্গে সাহাবীর মন খারাপ হয়ে গেল এবং বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার জন্য যে দোয়াটা করেছেন এই দোয়া আমার প্রত্যাশা ছিল না, আমার প্রত্যাশা ছিল আমি শহীদ হয়ে যাব, কাফের মুশরিকরা যদি আমাকে না মারতে পারে আমি শহীদ হব কেমনে? আপনি আমার জন্য উল্টা দোয়া করলেন কেন? রাসূল বলছেন, আব্দুল্লাহ রে, দিন গ্রহণ করতে তোমার দারুণ কষ্ট হয়েছে, এই জন্য আমি তোমার জন্য এই দোয়াটা করেছি। তবে হ্যাঁ, ওয়া ইম্মা তাআলা ফিরাশিহি, তোমারও যদি শহীদি তামান্না থাকে, বিছানায় যদি মরণ হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে শহীদের দরজা দিয়ে দিবে। তাহলে বিছানায় মরলেও কিসের দরজা পাওয়া যায়? থাকতে হবে কিসের নিয়ত? শহীদি নিয়ত। শহীদের মউত এটা চাইতে হবে, তামান্না থাকতে হবে, জিহাদের তামান্না লালন করতে হবে। আমার নবীজি বলে দিলেন, যাও। আসহাবে সুফফার সদস্য হয়ে গেলেন। এত জোরে জোরে কোরআন তেলাওয়াত করতেন, সাহাবীরা বিরক্ত হয়ে রাসূলের সামনে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই নতুন সাহাবী আব্দুল্লাহ আসার পর আমাদের খুব ডিস্টার্ব হয়, কেন জোরে জোরে কোরআন পড়ে? রাসূল বলেন, ওরে তোমরা কেউ ডিস্টার্ব করো না, ও জোরে জোরে পড়ে না, ওর ইমানের আবেগে জোরে হয়ে যায়, ওকে কেউ বাধা দিও না, ও খুব মজা পায়, এই জন্য জোরে জোরে পড়ে। আমার নবীর নেতৃত্বে মদিনা থেকে যুদ্ধের প্রস্তুতি নেওয়া হলো। সেই যুদ্ধে এই আব্দুল্লাহ অংশগ্রহণ করলেন। ফেরার পথে, যুদ্ধ শেষ, ফেরার পথে এই আব্দুল্লাহ অসুস্থ হয়ে পড়লেন। রাসূলের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার প্রিয় সাহাবী আব্দুল্লাহ অসুস্থ। নবীজি বলেন, ভালো করে সেবা করো। 2-3 দিন পরে এসে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, আমাদের আব্দুল্লাহকে বাঁচাতে পারলাম না, মারা গেছে। আমার নবীর চোখের পানি ফুরায় না, নবীজি কাঁদতেছেন তার জন্য। আর বললেন, সাহাবীরা, কাফন দাফনের বন্দোবস্ত করো, জানাজার আয়োজন করো, জানাজা আজকে কেউ পড়াবে না, আমি রাসূল নিজে তার জানাজা পড়ায় দেব। জানাজার আয়োজন হলো, রাসূল জানাজা পড়ায় দিলেন। জানাজা যখন সম্পন্ন হলো, রাসূল বলেন, সাহাবীরা, আমার আব্দুল্লাহ খুব প্রিয় সাহাবী, তার জন্য কবর খনন কোথায় করেছে? হুজুর, ওই যে দুই পাহাড়ের চিপায়, ঠিক মাঝখান বরাবর। রাসূল বললেন, সাহাবীরা, আমাকে তোমরা ওই কবরের সামনে নিয়ে যাও, আজকে আব্দুল্লাহকে কবরে দাফন করার জন্য কাউকে নামতে দেব না, আমি রাসূল নিজে আমার প্রিয় সাহাবী আব্দুল্লাহকে কবরে দাফন করব। জানাজা পড়লেন রাসূল সাল্লাল্লাহু। এবার দাফনের জন্য তিনি কবরের সামনে গিয়ে দাঁড়ালেন, কবরের মাটিতে নামলেন। নবীজির চোখের পানি চোখের কোনা দিয়ে গড়ে গড়ে পড়তেছে, দাড়িগুলো ভিজে যাচ্ছে, রাসূল কাঁদতেছেন। কবরের মাটিতে নামলেন, দুটো হাত আগায় দিলেন, লাশটার হাতের মধ্যে নাম যখন দেওয়া হলো, রাসূল বলেন, আবু বকর ডানে নামো, ওমর আমার তুমি বাম পাশে নামো। মোট তিনজন ব্যক্তি নেমেছেন কবরে, পৃথিবীর তিনজন সেরা মানুষ ওই সাহাবীর কবরে। জোরে কোন সুবহানাল্লাহ। ডানে সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, বামে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ঠিক মাঝখানে আমার রাসূল মাথা ধরলেন, পা ধরলেন, দুজন সাহাবী নবীজি পিঠের মাঝখানে ধরলেন, কবরে শোয়া দিলেন, মাথাটা কেবলামুখী করে দিলেন, বুকের উপর হাত রেখে রাসূল কাঁদা কাঁদা কণ্ঠে বলছেন, আকাশের মালিক আল্লাহ, এই সময় পর্যন্ত আমি আব্দুল্লাহর উপরে রাজি আছি, তুমি আল্লাহ আমার আব্দুল্লাহকে মাফ করে দাও।
সাহাবীরা দোয়াগুলো শুনতেছিলেন। একজন সাহাবী পাগলের মতো হয়ে গেছে। সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু তিনি পাগলের মতো হয়ে গিয়ে আল্লাহর সামনে দাঁড়িয়ে আকাশের দিকে তাকায়া চিৎকার করে বলছেন, আয় আল্লাহ তাআলা, আমি সাদ বিন আবি ওয়াক্কাস কত দুর্বল একজন মানুষ, আমার কপালটা কত খারাপ। আজকে আমি সাদ বিন আবি ওয়াক্কাস যদি জীবিত সাদ না হয়ে যদি ওই কবরবাসী মরা সাদ হতে পারতাম, আমার জীবনটা বড় ধন্য হয়ে যেত। কারণ যে ব্যক্তির কবরে পৃথিবীর সেরা তিনজন মানুষ তার জন্য দোয়ার জন্য নেমেছে। জোরে কোন সুবহানাল্লাহ। ঈমান আনা এবং টিকে থাকা, ঈমান আনবো এবং টিকে থাকবো, জোরে বলি ইনশাআল্লাহ। দুনিয়ার সব মাইনাস।